আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মোবাইল ওয়ালা ডট কমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রায়হান হোসেন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্র্যান্ড নিউ স্মার্টফোন নিয়ে। আমার হাতে থাকা স্মার্টফোনটি most popular Honor two hundred Chinese ভেরিয়েন্টের হোয়াইট কালারের অসাধারণ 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 একটি স্মার্টফোন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি আনবক্সিং করছি। এটা ব্র্যান্ড নিউ ফোন, আমি জাস্ট ভিডিও করার জন্য এটা আনবক্সিং করেছি আর কি। এত সুন্দর একটি স্মার্টফোন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা মার্কেটে খুব আলোচিত এবং মোস্ট পপুলার একটি স্মার্টফোন। এই স্মার্টফোনটি মাত্র উনতিরিশ হাজার টাকায় মোবাইলওয়ালা ডট কম তার স্পেশাল কাস্টমারদের জন্য রেখেছে, যাদের Honor two hundred white colour Chinese ভেরিয়েন্টের এই ফ্ল্যাগশিপ স্মার্টফোনটি প্রয়োজন হবে তারা অবশ্যই সরাসরি মোবাইলওয়ালা ডট কমের ইনবক্সে মেসেজ করবেন কিংবা আমাদের ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। অসাধারণ আউটলুক এবং ফ্ল্যাগশিপ এই স্মার্টফোনটি এতটাই জনপ্রিয় যে এখন মার্কেট ট্রেন্ডে রয়েছে। ধন্যবাদ সবাইকে।